অবশেষে কৃষ্ণনগর স্কাইলার্ক ক্লাব সংলগ্ন এলাকায় বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠনের অফিস ঘরের উদ্বোধন হল রবিবার নারায়ণ পূজার মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন বৈদিক ব্রাহ্মণ সমাজের সাধারণ সম্পাদক চন্দন চক্রবর্তী, সভাপতি জীবনকৃষ্ণ ভট্টাচার্য, চেয়ারম্যান কল্যাণ নারায়ণ ভট্টাচার্য, প্রতিষ্ঠাতা পণ্ডিত ভাস্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। 2014 সালে এই বৈদিক ব্রাহ্মণ সমাজ প্রতিষ্ঠিত হয়। বৈদিক ব্রাহ্মণ সমাজের এক পুরোহিত বলেন, এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে ব্রাহ্মণ সমাজকে সংগঠিত করা। অনেকের ভেতরে বিভ্রান্তি থাকে শ্রাদ্ধ ও পূজার্চনা নিয়ে, যেমন আত্মার শতগতি কামনায় শ্রাদ্ধ করা হয়, পূজা করাকালীন যজমানকে যেন বুঝিয়ে দেয় কেন হচ্ছে এই পূজা এবং এই মন্ত্রের অর্থই বা কি, এ সমস্ত আলোচনার বিষয় নিয়ে আজকের এই বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠনের উদ্বোধন করা হয়।
ওম তৎসৎ। বৈদিক ব্রাহ্মণ সমাজ এটা কালেরই প্রয়োজনে, সময়ের নিরিখে বৈদিক ব্রাহ্মণ সমাজ সংঘবদ্ধ হওয়ার একটা প্রেরণা কয়েকজনের মধ্যে জেগেছিল 2014 ইংরেজি সনে। তখন আমাদের মাথার উপর ছাদ ছিল না, গাছতলায়, কখনো বা রৌদ্র ছায়ায়, কখনো বা স্টেডিয়ামের কাছে, বিভিন্ন জায়গায় আমরা আমাদের মিটিং করেছি, নিয়ম কানুন তৈরি করেছি, এটা তারপর এটাকে রেজিস্ট্রেশন করেছি। এবং আজকে দিন আমাদের কাছে একটা স্মরণীয় দিন। আমরা মাথার উপরে একটা ছাদ পেয়েছি, বসার জায়গা পেয়েছি। আমাদের মূল উদ্দেশ্য ব্রাহ্মণত্বকে পুনরায় প্রতিষ্ঠিত করা। ব্রাহ্মণত্ব অর্জন করে আমরা দেবতা হয়ে দেবতার পূজা করব। দেবভূত্বা দেবং যজেত, আগেই বলা হতো দেবদ্বিজে ভক্তি করা। আমরা দ্বিজত্ব আমাদের কালের প্রবাহে নষ্ট হয়ে গিয়েছিল। আচার ও প্রভু ধর্ম বলা হয়, সেই আচার অনুষ্ঠান যথাযথভাবে অনুষ্ঠিত হয়নি বলে আমরা আমাদের অনেক কিছু ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি হারিয়ে আমাদের মধ্যে অনৈক্য, বিচ্ছেদ এবং বিভেদের সৃষ্টি হয়েছে। আমরা এই সমস্ত কিছুকে উন্মূলিত করতে হলে আর নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজের ভিতরে নিজেকে জিজ্ঞাসা করতে হবে এবং আমাদের বেদমাতা গায়ত্রীকে সর্বদা স্মরণে মননে রাখতে হবে। আমাদের আনুষ্ঠানিকতা নয়, শুধুমাত্র একটা পৈতা দিলাম আর ব্রাহ্মণ হয়ে গেলাম, ব্রাহ্মণ্যবাদ আসলে বর্জনীয়। ব্রাহ্মণত্বটাই কাম্য। ব্রাহ্মণ হয়ে উঠব, সেই সাধনার জন্যই আমাদের বর্তমানে আমাদের এই সংগঠন গড়ে উঠেছে। এবং বিগত বৎসরগুলিতে আমাদের সাবরুম থেকে ধর্মনগর অবধি আমরা আমাদের সংগঠনের বিস্তার লাভ করেছে। ধীরে ধীরে ব্রাহ্মণরা আমরা সংগঠিত হচ্ছি, কারণ কলিতে সংঘই শক্তি। আমরা পরস্পরের অপূর্ণতা আমাদের নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে, শাস্ত্রের অধ্যয়নের অধ্যাপনার মাধ্যমে আমাদের নিজেদের ত্রুটি সংশোধন করবার সুযোগ পাব। সেই জন্যই এই সংগঠন গড়ে তোলা। সবাইকে সবার মঙ্গল কামনা করে সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। এই কথা বলে ত্রিপুরাবাসী তথা বিশ্ববাসীর মঙ্গল কামনা করে বৈদিক ব্রাহ্মণ সমাজের তরফ থেকে, আমার নিজের তরফ থেকে সবাইকে মঙ্গল কামনা করে আমাদের শ্রীমন নারায়ণের আজকে পূজা হয়ে গেল। নারায়ণকে সাক্ষী রেখে এই ঘর আমরা আজকে উদ্বোধন করলাম। আজকে আমাদের খুশির দিন, আনন্দের দিন। সবাইকে নমস্কার, সবাইকে।